আচ্ছা দাঁড়ান, এটা কি বাইকিং?
বলা হয়েছে। আমার আচ্ছা, আমার স্টাফ কতদিন বলেছে আপনাকে? আমি যে স্টাফ রেখেছি যেখানে পরিষ্কার করে আশেপাশে লোকে বলবে
আপনার স্টাফকে আমি চিনি না। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে দাঁড়ান। এটা কি রেসিডেন্স এরিয়া ক্লেম করছেন তো?
কি।
এইখানটা রেসিডেন্স এরিয়া লেখা আছে তো, তাহলে এখানে আপনাদের শুধু রেসিডেন্সিয়াল পারপাসে ইউজ হয়, কোনো বিজনেস হয় না তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, রেসিডেন্সি কোথায়? এটা কমার্শিয়াল প্লেস।
এ লেখা আছে এখানে, এটা রেসিডেন্স এরিয়া লেখা আছে, লিখে রেখেছেন তো আপনারা, আপনাদের কথার কোনো ঠিক নেই, ওই জন্য বলছি অফিস তো আপনি সেটাই এই জায়গাটা যে আপনার
এটা কি রেসিডেন্স এরিয়া লেখা আছে? কি এটা আমার অফিস। আরে এক মিনিট, আপনি বলছেন রেসিডেন্স থাকলে তার মানে কি আপনি নোংরা করবেন আপনি?
আমি তো সেটা বলিনি, আপনার কথার কোনো ঠিক নেই।
না তো, আপনি একটা কাজ ভালো করছেন, ভালো সবাই ভালো বলছে আপনাকে, একটা ভালো জায়গায় খাবান, একটা খালি জায়গা খুঁজে নিন, একটা খালি জায়গা খুঁজে খাবান।
আপনি এখানে যখন বাইকিং, দাঁড়ান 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 দাঁড়ান, কথাটা কমপ্লিট করতে দিন, আপনি নিজের কথা মতো বললে হবে না। দাঁড়ান, খালি জায়গায় এটা,
এটা খালি জায়গা,
এটা খালি জায়গা,
হ্যাঁ এটা সরকারি জায়গা
কি করে বোঝাবে ভাই এটা খালি জায়গা?
এটা খালি জায়গা,
অবশ্যই।
এটা আমি ইউজ করি,
আপনার দোকান
এটা খালি
এটা
ওখান থেকে, আপনার দোকান ওখান থেকে, দরজার সামনে
জায়গা। আপনার বাড়ির দরজার সামনে আমি করে দেবো, এটা খালি জায়গা।
ইউজ করি আমরা, এখানে আমরা বন্ধ নয়, এটা খালি জমি পড়ে নেই, এটা আমরা যাওয়া আসা করি, বাইক রাখি, পায়ে
আবার বলছি না, আপনার অফিসে তো আমি দিচ্ছি না, জমি তো পড়ে নেই। হ্যাঁ আপনি
জোর
হেঁটে যাই,
বাইক
জবরদস্তি কথা বলছে।
আর পায়ে হেঁটে যাই এটা দিয়ে আমি, কোনো মানে হয় এটা?
রাখারও এটা জায়গা নয়। দাঁড়ান, আপনি যদি বাইক রাখছেন কোন গ্রাউন্ডে রাখছেন, কোন গ্রাউন্ডে রাখছেন আপনি যে সরকারি জায়গা?
হ্যাঁ, কারো ঘরের সামনে আপনি নোংরা করতে পারেন?
ঘরের সামনে নোংরা তো করছি না, সেই
আরে তো এটা কি হচ্ছে?
এটা তো কি করছেন আপনি?
আপনার এঁঠো কাটাটাকে আপনি বলছেন যে আপনার বিশ্বাসে আঘাত লাগছে, অসুবিধা হচ্ছে, সেটা তো আমার কিছু করার নেই।
আপনি শুধু এসে নোংরা করবেন না, ব্যাস।
আপনি নোংরা করছেনই বা কেন এখানে?
না, নোংরা করছি না তো,
আপনাকে যেখানে খাবার খাবার,
তা কি করছেন?
যেখানে খাওয়ার আপনি রাস্তাতেও খাওয়াচ্ছি, আপনি বলার কেউ নয়।
রাস্তায় মধ্যেখানে খাবার খাবান, ঠিক আছে, রাস্তায় খাবান, এইখানে করবেন না।
আমি এই জায়গায়, আমি এখানেও খাওয়াচ্ছি দেখুন।
এই জায়গাটা আমি শুধু বলি, এই এত দুটো ছেড়ে দেবো, ওখানে খাওয়াচ্ছেন আপত্তি নেই আমার, ওখানে খাবান, ওইখানে খাবান আপত্তি নেই।
হ্যাঁ আপনার, না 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 দাঁড়ান, আপনার এমপ্লয়ি কালকেও এসে বলে গেছে ওখানে নয়, এবার রোজ এসে না না না, আপনাদের যা ইচ্ছা আপনারা বলতে থাকেন, শুনতে বাধ্য কেউ নয়।
হ্যাঁ, বা রোজই বলা, কালকে বলে না আপনাকে, রোজই বলা হচ্ছে, রোজই বলা হচ্ছে।
যদি আপনি ইললিগাল কথা, আমি যদি কিছু ইললিগাল করি, আমি লিগাল করছি, সেইটাই বলছি।
কি ইলিগাল কথা? আপনি কি লিগাল করছেন এটা? আপনার কে দিয়েছে এই রাইটটা? আমাকে দেখান, আমি ছেড়ে দেবো।
এই রাইটটা, এটা হচ্ছে কনস্টিটিউশনে,
আপনার
আপনাকে কে রাইট দিয়েছে দেখান,
হ্যাঁ
রাইটটা কে দিয়েছে এখানটা
আপনি লিখিত দেন,
রাইট হচ্ছে বলছি, হ্যাঁ
নোংরা করার? সরকার দিয়েছে?
লিখিত দিন, এটা আমার রাইট আছে কেন করে লিখিত দেন,
হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক
আপনার লিখিত আমাকে দিন।
দিন লিখিত দিন।
আছে, আপনি লিখিত দিন যে আপনার
আপনার, আমি না, আপনি
না,
অসুবিধা আছে,
দিন, এটা
এটা আমার যে এখানে আপনি সামনে করতে
আপনি সেটা ক্লেম
আমার
পারেন না।
করুন।
প্যাসেজ।
আপনি কে হয় না যে আপনি লিখিত চাইছেন?
আপনার ওই জন্য তো বলছি, আপনার মনে হচ্ছে আপনি ঠিক, দাঁড়ান,
আপনি মিনিস্টার না।
আরে ম্যাডাম, আপনি কেন বুঝতে চাইছেন?
আমি কে আপনার তো কোনো কথা নয়।
আমার অফিসের সামনে আমি আপনাকে লিখিত দেবো?
আবার আমার কথাটা, আবার আমি যে আপনার, দাঁড়ান, এই জায়গাটায় পার্টিকুলারলি আপনি কথাটা পুরো মানে হয় শুনুন নয় নিজের মতো বলতে থাকুন।
আমি দেবো লিখিত আমার অফিসের সামনে। কি? হ্যাঁ বলুন।
এই জায়গাটা আপনার ওনারশিপ, সেটা আপনি লিখিত দেবেন এক।
তো এটা কি করে ওনারশিপ হয়? আমার যাওয়ার রাস্তা কোথায় অফিসে?
হ্যাঁ যাওয়ার রাস্তায় তো
আরে এটা কমন প্যাসেজ, কমন প্যাসেজ কারো
এইটা তো কমন প্যাসেজ।
একদম
হয়?
হ্যাঁ, তো কমন যেখানে,
কমন নয়, পাবলিক
তাহলে আপনি এইসব জিনিসের
এ বাবা কি
রাস্তা,
জন্য আর ইউজ করতে পারেন না।
করে বোঝাই আমি।
আমি পারি না, সেইটাই আপনি
এইটাই ঢোকার রাস্তা আছে এটা।
আপনি এক কাজ করুন, ওই যে ঘরটা দেখাচ্ছেন, ওটা কমন প্যাসেজ, ওখানে খাবান।
লিখিত দিন। আরে ভাই, হ্যাঁ আপনি সেটাও লিখিত,
আপনি 10 দিন ওখানে খাবেন, তাও সারা জীবন এখানে খাওয়াবেন, যান।
আমি সব জায়গায় ওখানেও খাওয়াই, কোনো অসুবিধা নেই।
না 10 দিন ওই গেটের সামনে খাবেন, ওটা ওই গেটের ওপরে ওইদিকে ওনার জমি, ঠিক আছে, গেটের ওইদিকে ওনার জমি, গেটের এই পারে খাবান তো ওখানে।
আমি গেটের সামনে, আমি ওইখানে ইনফ্যাক্ট বর্ষাকালে, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটা আপনি লিখিত দিয়ে দিন। আপনি যা যা বলছেন, আপনি যা যা বলছেন আপনি লিখিত দিন, কেন পারবেন না?
আমি কি করে লিখিত কেন দিতে যাবো? আমি কি করে লিখিত দিতে পারবো? তো বারবার এই লোকটা বারবার এখানে পরিষ্কার করে, টাকা দিই আমি এনাকে,
হ্যাঁ হ্যাঁ, এই লোক কেন হাজার,
আরে বারবার
স্যালারি দিই, কিন্তু
হ্যাঁ
কুকুরকে এখানে
এখানে পরিষ্কার করছে
এবার
খাওয়ায়, পুরো নোংরা
কেন?
যদি আমি রাস্তায় খাওয়াই আপনি বলতে পারেন না।
হয়ে যায়। এইখানে কি রাইট আছে খাবার?
কোথায় রাস্তা?
হ্যাঁ
অফিসের সামনে
আপনি রাস্তা খাবান, রাস্তা, এটা রাস্তা না,
এইটা রাস্তা, এটা রাস্তা,
এটা রাস্তা, এটা ড্রেনের জায়গা আছে, স্পেস আছে,
এটা রাস্তা না, এটা আমাদের যাওয়ার রাস্তা, এটা আমাদের যাওয়ার
হ্যাঁ তো সেটাই তো মিউনিসিপ্যালিটি,
এটা রাস্তা আছে, এটা ঢোকার রাস্তা আছে।
রাস্তা।
আমি তো ওই পাশে দিচ্ছি, উড়ে কেন ঢুকবেন?
এখান থেকে উড়ে ঢুকবো নাকি? এই জায়গা কি করে ঢুকবো?
আপনি এপাশ দিয়েও ঢুকতে পারেন।
এই জায়গা দিয়ে কি করে ঢুকবো বলুন?
না না এখান দিয়ে আপনি
ম্যাম আপনি এক
এই জায়গা দিয়ে কি করে
ঢুকতে পারেন।
ম্যাম,
ঢুকবো?
বলুন বলুন বলুন।
আপনি আপনি তো এনাকে অনেকবার বলছেন পুলিশ রেখে দেবো, হাত জোরে বলছি আপনি পুলিশকে ডাকুন এখন, এখন ডাকুন, আমি কথা বলবো, হাত জোর করে বলছি পুলিশকে ডাকুন।
আমি বলেছি লিখিত দেবেন। ঠিক আছে, আমি আমার সুবিধা, হ্যাঁ আমি ডাকবো।
যদি পুলিশ বলে দেয় এই জায়গাটা আপনি নোংরা করে, আপনি রাইট, আপনি নোংরা করবেন, আপনি পুলিশ ডাকুন এখন।
নোংরা আমি করছি না, আপনি নোংরা দেখান আমাকে, আমি ডাকবো আমার সুবিধা মতো।
আমি বারবার বলছি পুলিশ ডাকুন, অথবা আমি এখানে খাওয়াতে দেবো না যতক্ষণ না পুলিশ আসবে।
আপনি বলাতে আমি সেটা আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সেটা অবশ্যই আমি সেই ব্যবস্থা করছি।
পুলিশ ডাকুন আপনি এখানে, এখন ডাকুন, আমি কথা বলবো পুলিশের সাথে।
হ্যাঁ।
কে রাইট দিয়েছে এখানে?